autocad ফাইলকে আমরা কয়েকটি ভাবে সেভ দিতে পারি। আমরা যেভাবে autocad ফাইলকে সেভ দিতে পারি, প্রথমে আমরা কিবোর্ড শর্টকাট শিখব। কিবোর্ড থেকে Ctrl S দিবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা ডেস্কটপ সিলেক্ট করব। ডেস্কটপ বলতে ডিসপ্লে, ডেস্কটপে ক্লিক করে এখান থেকে নাম দিবেন, যে কোনো নামে সেভ দিতে পারেন। আমি জয় নামে সেভ দিচ্ছি। ডেস্কটপ অবশ্যই ক্লিক করবেন, সেভ, জাস্ট ক্লোজ করে দিলাম। অলরেডি আমার দেখেন ডেস্কটপে কিন্তু জয় নামে একটা autocad ফাইল Save হয়েছে। ওকে, এখন যদি আমরা কিবোর্ড শর্টকাট তো শিখলাম, এখন আমরা চাইলে ফাইল থেকে সেভ দিতে পারি। ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ডেস্কটপ অথবা আপনি কোনো ড্রাইভে সেভ দিতে পারেন। আপনার যদি কোনো ড্রাইভ থাকে, যদি স্পেসিফিক বিভিন্ন ধরনের ড্রাইভ থাকতে পারে, এখানে ড্রাইভ উল্লেখ করে সেভ দিতে পারেন। আমি ডেস্কটপে আরেকটা নামে সেভ দিচ্ছি, এটা নাসির নামে সেভ দেব। ওকে, তারপর সেভ। আমরা চাইলে কি থেকে দিতে পারি, ফাইল থেকে সেভে ক্লিক করে ফাইল সেভ দিতে পারি। ক্লোজ করে দিলাম। স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে সেভে ক্লিক করবেন। এখান থেকে ডেস্কটপ আপনি যে কোনো নামে সেভ দিতে পারছেন। আমি যে কোনো নামে একটা নামে সেভ দিচ্ছি, টেক্সট ডেস্কটপ, সেভে ক্লিক করবেন। এখন তিনটে অপশনের মধ্যে যেটা ভালো লাগবে সে অনুযায়ী আপনি সেভ দিতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে autocad ফাইল Save দেওয়া যায়।